আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটবেলায় খুব আগ্রহ নিয়ে পুতুল নাচ দেখতে গিয়েছি এবং অনেক সুন্দর লাগতো, কিন্তু সেই সময় বুঝি নাই যে এই পুতুলের পেছনে কিন্তু অন্য লোক। আসলে অন্য লোক নাচায়, আর সে যেভাবেই যেদিকেই হাত নাড়ে পুতুল সেদিকেই যায়। এই যে পুতুল নাচ, সেখানে আমাদের রাজনীতিতে এই পুতুল নাচ চলতেছে। এখন সায়মা ওয়াজেদ পুতুল শেখ হাসিনার একমাত্র কন্যা। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন পরিচালক। তার চাকরিস্থল হচ্ছে ভারত এবং তার কাজের আওতাধীন বাংলাদেশ। এখন গতকাল শুক্রবার আমরা জানলাম যে তাকে বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো হয়েছে, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে অবসরে পাঠিয়েছে চার মাসের জন্য। কোথাও কোথাও বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। এবং এই খবরে আওয়ামী লীগ পরিবার অখুশি হলেও মহাখুশিতে আছে আবার কেউ কেউ। মানে এই যে মহাখুশি, এটার কারণ কি? মানে এটার কারণ হচ্ছে রাজনীতি। আমাদের এই উপমহাদেশের রাজনীতি এরকমই, একজনের দুর্দিনে আরেকজন হাসে। এই কালচার যেমন বিএনপিতে আছে, আওয়ামী লীগও আছে। গত মে মাসে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালককে জানিয়ে দেয় তারা পুতুল পুতুলের অধীনে বা পুতুলের সাথে কাজ করতে অস্বস্তি বোধ করছে। বাংলাদেশ পুতুলের কার্য এলাকায় পড়ে, সেই জন্য তাদের এই অস্বস্তি। বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে এটাও জানায় পুতুল চাকরি নেওয়ার সময় মিথ্যা তথ্য দিয়েছেন তার শিক্ষা বিষয়ে, যেটি চারশো আটষট্টি ধারা এবং চারশো একাত্তর ধারায় দণ্ডনীয় অপরাধ। ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগে পুতুলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে সরকার। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রেশার তৈরি করা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপর, যাতে পুতুলের চাকরি চলে যায়, তিনি যাতে এই পদে আর বহাল থাকতে না পারে। এখন অভিযোগ হচ্ছে পুতুলের মা অর্থাৎ শেখ হাসিনা তদবির করে এই চাকরি পাইয়ে দিয়েছেন পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই চাকরি। এবং আওয়ামী লীগের লোকজন মনে করে যে পুতুল তার যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছেন, শেখ হাসিনা তাকে চাকরি দেননি। এখন পুতুলকে নিয়ে একটা পুতুল নাচ শুরু হয়েছে।
তবে তাকে ছুটিতে পাঠানোর অর্থ এই না তার চাকরি চলে গেছে, তবে এটা চাকরি যাওয়ার একটা লক্ষণ হতে পারে। তবে এটা সত্য, ইউনূস সরকারের জন্য পুতুলের সাথে কাজ করা বিব্রতকর এবং সেটা পুতুলের জন্য বিব্রতকর ইউনূস সরকারের সাথে কাজ করা। তবে পুতুলের জন্য ভালো হয় তিনি যদি অন্য কোথাও বদলি হয়ে চলে যান। এখন পুতুল যদি অন্যায় করে থাকেন তাহলে তিনি অবশ্যই শাস্তি পাবেন, শাস্তি তার প্রাপ্য। কিন্তু রাজনৈতিক গুটি বানিয়ে তাকে অপদস্থ করা হলে এটা অন্যায় হবে। অবশ্য ব্যাপার ব্যাপারটা নির্ভর করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপর, তারা তার উপর অন্যায় করবে নাকি সত্য উদ্ঘাটন করে এটা বলবে যে কোনটা সত্য, এখানে কত দুর্নীতি অন্যায় আছে কিনা। আশা করি তিনি যেই হন না কেন, কারো উপর যাতে জুলুম না হয়, তিনি যেন বিচার পান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।